পোশাক খুলে গেল জান্নাতের মধ্যে। অনেক গাছের কাছে গিয়ে বলে আদম নবী যে দুটো পাতা দাও আমি অঙ্গ ঢাকবো, কিন্তু সেদিন কোনো গাছ পাতা দিইনি, দুটো গাছ পাতা দিয়েছিল দুজনকে, আর একজনকে তিনটে পাতা দিয়েছিল, একজনকে পাঁচটা পাতা দিয়েছিল। তাই আমাদের কাপনের কাপড়ে লাগে তিন টুকরো পাঁচ টুকরো, কিন্তু জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালামকে আল্লাহ যে বলল গন্দম থেকে দূরে থাকবে। আচ্ছা একবার কোনোদিন ভেবেছেন যে জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীকে বানালেন, এই যে গন্দম থেকে দূরে থাকতে বলল, গন্দম গাছটা তো না হলেও চলতো, আল্লাহর ইচ্ছাতে সব কিছু হয়, আল্লাহ সৃষ্টি করেছে, কিন্তু এই যে গন্দম গাছটা যে সেখানে হলো, আল্লাহ যদি ইচ্ছে করতো গন্দম গাছ না হতে পারতো। এবি আল্লাহর ইচ্ছা, চিন্তা করতে হবে। আদম নবী বলে ইবলিশের ইবলিশ শয়তানদের ধোকায় পড়ে আদম নবী নাকি গন্দম খেয়েছিল, ঠিক আছে, কিন্তু আদম নবী ইবলিশ শয়তানের ধোকায় পড়ে যে খেলো, আল্লাহ যদি ইচ্ছে করতো ইবলিশের বাপের ক্ষমতা ছিল আদম নবীকে গন্দম খাইয়ে দেবে। হ্যাঁ না, বুঝতে হবে অনেক ব্যাপার, কিন্তু এর মধ্যে কোনো ভেদ রয়েছে, রহস্য রয়েছে। কি কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, ভুল হলো গন্ধম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, ভুল হলো গন্ধম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা। ভুল যদি না করতো আদম, আসতো না কেউ দুনিয়ায়। গন্ধম যদি না খাতো এই দুনিয়াতে আদম আলাইহিস সালাম আসতো না, তাদের জোড়া জোড়া বাচ্চা হতো না, ভাই বোনের বিয়ে হতো না, আর এই দুনিয়া এত বড় হতো না, আবাদ হতো না। তাহলে সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ভুল যদি না করতো আদম, আসতো না কেউ দুনিয়ায়, আসতো না মোর দয়ার নবী, দিতে খোদার পরিচয়, দিতে খোদার পরিচয়। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, হল হলো গন্ধম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা। আদমকে গন্ধম খাওয়াবার ছিল খোদার পরিকল্পনা, আদম না গন্ধম খেলে শেষ নবী কেউ পেত না। আদমকে গন্ধম খাওয়াবার ছিল খোদার পরিকল্পনা, কোরআনকে সৃষ্টি করে রাখলো ফেরেশতার মাথায়, সেই কোরআন পাঠিয়ে দেবে প্রিয় নবীজির সিনায়।
আল্লাহ কোরআনকে সৃষ্টি করে ফারিস্তার মাথায় রাখলেন, আর দুনিয়াতে পাঠাবে, পানির বুকে পাঠাবে, পানি সহ্য করতে পারবে না, পাহাড়ের বুকে পাঠাবে, পাহাড় সহ্য করতে পারবে না। আল্লাহকে বলে, তখন আমার দয়ার নবীর সিনাতে এই তিরিশ পারা কোরআনকে ধরনীর বুকে পাঠালেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, কোরআনকে সৃষ্টি করে রাখলো ফারিস্তার মাথায়, সেই কোরআন পাঠিয়ে দেবে প্রিয় নবীজির সিনায়, সেই কোরআন পাঠিয়ে দেবে প্রিয় নবীজির সিনায়। ইবলিসের কি সাধ্য আছে আদমকে গন্ধম খাওয়ায়, যা কিছু ঘটেছে সেথায় সবই খোদার ইশারায়, সবই খোদার ইশারায়। হাওয়া আদম করেছে ভুল, দিল সে ভুলের মাসুল, এলো মোহাম্মদ রসুল আদমের বাহানায়। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, ভুল হলো গন্ধম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা। তারপর কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন, আমার দয়ার নবী নবীজির স্ত্রী মা খাদিজা, আমরা তানার কথা শুনেছি, তানার কথা জানি। তিনি যখন এই দুনিয়াতে আমার দয়ার রসুলের কাছে একদিন তিনি আবদার করলেন, আবেদন করলেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা আবেদন আছে, আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব। কি আবেদন, কি ঘটনা হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, নবীর বিবি মা খাদিজা ছিল নবীর বিপদের ঢাল, খাদিজার ইন্তেকালে নবী মোর কেঁদে বেহাল, কাফন দাফন করে সবাই দলে দলে ফিরে আসিল। দয়ার নবীজি তখন কবর ধরে বলতে লাগিল, আসুক মনকের নেকের আমি দেব তার জবাব, আমার খাদিজার কবরে হবে না কোনো হিসাব, আমার খাদিজার কবরে হবে না কোনো হিসাব। জিবরিল আমিন বলছে এসে কেঁদো না রাসূলুল্লাহ, জিবরিল আমিন বলছে এসে কেঁদো না রাসূলুল্লাহ, খাদিজার সওয়ালের জবাব নিজে দেবে আল্লাহ, নিজে দেবে আল্লাহ। মোর নবীর যারা আপন হয় কবরে তাদের নাহি ভয়। মোর নবীর যারা আপন হয় কবরে তাদের নাহি ভয়। কবরের সওয়ালের জবাব আল্লাহ নিজে দিয়ে দেয়। জান্নাতে আদম হাওয়া করছিল আশা যাওয়া, ভুল হলো গন্ধম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা। আজকে চারিদিকে মুসলমানদের প্রতি অত্যাচার, জোর জুলুম, কোন জায়গায় বুলডোজার দিয়ে ঘর ভেঙে দেওয়া হচ্ছে, কোন জায়গায় মুসলমানদেরকে দেখে দেখে গোহত্যার নামে, মব লিঞ্চিংয়ের নামে, কোন জায়গায় চারিদিকে আমরা দেখতে পাচ্ছি শুধু মুসলমানদের টার্গেট করা হচ্ছে। কোন জায়গায় বোম ব্লাস্ট হচ্ছে, অন্য ধর্মের মানুষেরা করে বেড়াচ্ছে, কিন্তু শুধু মুসলমান টুপিওয়ালা দাড়িওয়ালা দেখে এইরকমভাবে চেক করছে যেন সে জামা কাপড় খুলে নেওয়ার খাবে, এইরকমভাবে চেক করছে, শুধু এই দাড়িটা টুপিটা যদি দেখে ফেলে। কেন মুসলমানদের প্রতি এত ঘৃণা, এত ঘৃণা এসে গেছে আজকে বর্তমানে মুসলমানরা চারিদিকে মার খাচ্ছে, লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে। সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। মুসলমানের রক্ত আজকে পানির চেয়ে সস্তা হয়েছে, পৃথিবীর কোনায় কোনায় বিনা দোষে মুসলিম মরছে। অত্যাচারে ব্যভিচারে ভরে গেছে সারা পৃথিবী, দোষীদের শাস্তি দিতে আসছে ইমাম মেহেদী। আসিবেন ঈসা নবী দামেস্কের মসজিদে, আসিবেন ঈসা নবী দামেস্কের মসজিদে। ঈসা নবী পড়বে নামাজ ইমাম মেহেদীর পিছে, ঈসা নবী পড়বে নামাজ ইমাম মাহদির পিছে। ইমাম মাহদি আসবে যখন পাবে না ওরা রেহাই, মুহাম্মাদি নকশা ধরে করবে সারা বিশ্ব জয়, করবে সারা বিশ্ব জয়। মইদুল ইসলাম বলে যায় হবে দিন ইসলামের জয়, বেদিনেরা সব দলে দলে ইসলাম কবুল করে নেয়। জান্নাতে আদম হাওয়া করছিল আশা যাওয়া, বল হলো গন্ধম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা।
শোন, আপনাদের সম্মুখে একটি গজল পরিবেশন করে শোনালাম, একদম নিত্য নতুন গজল, আপনাদের এর এর আগে হয়তো শোনেননি। তো এখন একটা ঝগড়ার গজল তুলে ধরব। আমরা একটা ঝগড়ার গজল বলেছিলাম, আব্বা বড় না মা বড়, তাই তো? কে বড়? মা। চল, আব্বা বড়। শোনো, আমি জিতেছিলাম তো আব্বা বড়, দেখেছো কোনোদিন? ওতে জিতে গেছিলাম আমি, আব্বা বড়। তা আমি একটা প্রশ্ন উত্তরের গজল বলবো, এইরকম আব্বা বড় মা বড়, ওতে কথাবার্তা অনেক ছিল, এইটা অন্যরকম গজল। আমি প্রশ্ন করব আমাদের ইমরান, এই এতে কিছু শিক্ষামূলক কথা আছে। আচ্ছা বলো তো, তোমরা জানো যে মাছ, আমরা যখন মাছ খাই, মরা মাছ খাই তো বাজার থেকে কিনে এনে, আচ্ছা মরা মাছ খাওয়া হালাল না হারাম? হালাল। তাহলে মরা মুরগি এতে জবাই করে খাই, কিন্তু মুরগি তো সেই জবাই করলেও মরে যায়, কিন্তু জবাইয়ের আগে যদি মরে যায় এটা খাওয়া হালাল না হারাম? হারাম। কিন্তু কেন হারাম জানো না? আমি ওকে প্রশ্ন করবো, ও আমাকে উত্তর দেবে। এবং কিছু, হ্যাঁ কিছু আরও কিছু প্রশ্ন উত্তর আছে, যেমন আচ্ছা বলো, গরু, ছাগল, উট, দুম্বা এসবগুলো খাওয়া হারাম না হালাল? হালাল। আচ্ছা তো যদি এটা হালাল হয় তাহলে শুকর, শুয়োর বলে কেউ, শুকর বলে, তাহলে শুকর হারাম না হালাল? কিন্তু কেন? এরও তো চারটে পা, ওদেরও চারটে পা, এর মুখ আছে, ওর মুখ আছে, কিন্তু কেন জানো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই এই সব অজানা কথাগুলো আমরা, আমি ওকে প্রশ্ন করব, ও উত্তর দেবে, আর আমি আমাকে ও প্রশ্ন করবে, আমি উত্তর দেবো। তাহলে আমাদেরও জানা হবে, তোমাদেরও জানা হবে, তাই তো? এতে কি কিছু শিক্ষামূলক কথা হবে? আচ্ছা আমার দিকে কারা কারা হাত তোলো তো দেখি, আর ইমরানের দিকে কে কে?
যা সব ওইদিকে, আমার থেকে দু একজন আসো।
ইমরানের দিকে কে? তোমরা এক দুই তিন চার পাঁচ, এর দিকে তোমরা, তাই তো?
মাশাআল্লাহ, আল্লাহ তোমাদের ভালো করে।
আচ্ছা যে যে ওর দিকে হবে সে আমার দিকে হাত তুললে হবে না কিন্তু, ঠিক আছে? যে যে ওর, আচ্ছা ও আমার দিকে যারা যারা একবার তকবীর দাও, নারী তকবীর। আচ্ছা
আচ্ছা আমার দিকে একবার দাও দেখি, না জোরে সরে দেবে, না রে তাকবীর। এই একই হয়ে গেল তো,
কই তিনটে চারটে, তিন চারজনা।
এই তিন চারজনের পাওয়া দেখো।
আচ্ছা ঠিক আছে, তার আগে একটা তোমাদের নিয়ে একটা গজল বলি, এটা দিতে হবে তো, ঠিক আছে? চল এইবার এই সোনার কয়েনটা দেবো, একটা উর্দু গজল বলি, সব সব রকম মিক্স করে, ঠিক আছে? উর্দু গজল বলা যাবে আমাদের সাথে? জোরে দাও, চোরে নারী তাকবীর, আরো জোরে দিতে হবে, নারী তাকবীর। আচ্ছা ঠিক আছে, একটা সবাই মিলে একটা গজল বলি।
একশত চার কিতাব নাজিল, এরপরে গাচ্ছি ইনশাল্লাহ। এটা এদের নিয়ে বলি, চলো। তোমাদের কি বলবে পুকারো ইয়ার উর্দু গজল জানো তো সবাই? উর্দু, আচ্ছা ঠিক আছে বলি।
আচ্ছা হ্যালো,
না একটা ঘটনা, একটা প্রশ্ন উত্তরের গজল বলবো, মানে ওদের না আমাদের, এতে কিছু শিক্ষামূলক একটু হাসি পাবে হয়তো। আমি ওকে প্রশ্ন করব। আচ্ছা ওর দিকে কে কে হাত তুলেছিল একবার দেখি। তুমি একা ইমরানের দিকে, তাই তো? ওই ইমরান মতো দেখতে, ওই কারণে ইমরানকে ভালোবাসে।
তা আমি এখন
এক দুই তিন, তুমি হাতটা তুলবে তো? ইমরানের লোক কে কে হাত তুলে রাখো। এক দুই তিন চার। আচ্ছা এবার তোমরা নাও, আমার দিকে কে কে হাত তোলো? তোমরা এক সাইডে চলে আসো। আচ্ছা থাক ওইখানে বসো। একবার আমার যে কটা লোক আছে সবাই মিলে তকবীর দাও, না আর এই তকবীর। এবার তুমি দাও দেখি তোমার কিরকম।
আচ্ছা দাও দেখি আমার লোকগুলো না রে তাকবীর
ওই আমার লোক হয়ে ওর কেন তকবীর দিচ্ছি? আমার হ্যাঁ দিবি তো।
সব দিকে থাকবে।
আচ্ছা ঠিক আছে, আমি একে প্রশ্ন করব, এ যদি হেরে যায় কি করা যাবে? ফাইন করব? হ্যাঁ শোনো, এ যদি যদি হেরে যায় একে ফাইন করব, আর ওই হামাদামা ছেড়ে যেখানে ফাঁকা রাস্তা আছে ফাঁকা, ওই শিয়াল টিয়াল ঘুরে বেড়ায়, ওইখানে ছেড়ে দিয়ে চলে যাবো, ঠিক আছে?
বলছি পয়সা করে নিয়ে তো কি তুমি ফাইন নাও, কিন্তু আমার ছেড়ে দিও না, কেন যা শিয়াল ওখানে সব নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে প্রশ্ন করি, তুমি আমাকে উত্তর দিতে যদি না পারো তোমার অবস্থা খারাপ করবো, ঠিক আছে?
করো প্রশ্ন। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলো।
চলো রেডি। প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমার, প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমায়, না যদি দাও জবাব করব ফাইন তোমার। ফাইন করবো তো? শোনো, প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমায়, প্রশ্ন করি তোমার তার জবাব দাও আমায়, না যদি দাও জবাব করব ফাইন তোমার, না যদি দাও জবাব করব ফাইন তোমার। রাজি তো?
হ্যাঁ রাজি, তুমি করো না, আমি রাজি আছি।
হ্যাঁ
প্রশ্ন করো, তুমি কটা করবো করো না, আমি সব উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ।
যে কটা করবো, যদি না পারো বিয়ে দিয়ে দেবো তোমার।
একদম ঠিক আছে,
শোনো,
বলো।
জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই? তুমি নামাজ পড়ো তো? নামাজ কিরকম করে?
নিয়াত বাঁধতে হবে, কেরাত পড়তে হবে, রুকু সিজদা বৈঠক করতে হবে, সালাম ফিরতে হবে।
তারপরে হ্যাঁ রুকু সিজদা করবে, বৈঠক করবে, তারপরে সালাম ফিরবে। আচ্ছা জানাজার নামাজ কোনোদিন পড়েছো কারোর?
পড়েছি কেন?
হ্যাঁ কটা?
পড়েছি, অনেক পড়েছি।
অনেক পড়েছো। তাহলে জানাজার নামাজে কোনোদিন রুকুতে গিয়েছো?
এটা ঠিক তো
আচ্ছা কোনোদিন তুমি সিজদা করেছো?
না? জানা জামাই সিজদা নেই তো জানাজার নামাজে।
না। আচ্ছা ওই নামাজে যদি আমরা রুকু সিজদা করি, নিয়াত পড়ি, সূরা কেরাত পড়ি, তাহলে জানাজার নামাজ পড়ার সময় শুধু আল্লাহু আকবার আল্লাহু আকবার করে সালাম ফেরো ফেরো তো?
হ্যাঁ
কেন তাহলে এতে রুকু সিজদা নেই কেন?
সে তো একটা, তুমি বলো আমি উত্তর দিয়ে দেবো না।
শোনো তোমাকে প্রশ্ন করি, হ্যাঁ শোনো, ও বাবা উত্তর দিয়ে দেবে।
জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই, জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই, উত্তর কেমন দাও তুমি দেখতে আজ আমি চাই। জানাজার রুকু আর সিজদা ওই কেন নাই, উত্তর কেমন দাও তুমি দেখতে আজ আমি চাই। উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, উত্তর যদি না পারো বুঝবো তুমি বেকার, না যদি দাও জবাব করবো ফাইন তোমার।
আচ্ছা, তুমি প্রশ্ন করেছো যে জানাজার নামাজে রুকু সিজদা নেই কেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি উত্তর দিচ্ছি, তুমি শুনে নাও, সুরের মাধ্যমে বলছি, শোনো।
শোনো, আমার একটা আমার দুটো ছাত্র, এ আবার এও ছাত্র, একটা বুড়ো ছাত্র আর একটা বাচ্চা। এই জীবনে বাচ্চা দেখেন বড় হবে না, সবাই জানে বাচ্চা ইমরান। আর আরেকটা সে আজারউদ্দিন, সে এখন সেলাইন চড়িয়ে শুয়ে আছে, সে আমার বুড়ো ছাত্র। আর এ আমার বাচ্চা, এ জীবনে বাচ্চা, আমি ওই কারণে ওকে বুড়ো বলি, কেন একে সবাই বলে বাচ্চা ইমরান আসবে তো, এ এত বড় আমার থেকে লম্বা বলে বাচ্চা ইমরান। তাহলে শোনো, আচ্ছা উত্তর দাও দেখি তুমি কিরকম।
হ্যাঁ শোনো, তুমি ভালো করে শোনো।
হ্যাঁ হুম
মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, শোনো দাদা ভালো করে শোনা, মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়।
শুনছি, বলো না। তাই তো, হ্যাঁ ঠিক বলছো।
ব্যবস্থা বুঝতে পারছো? হ্যাঁ, মাইয়াতের সামনে সিজদা যদি করা হয়, সেই মাইয়াতের সাথে খোদার শিরক হয়ে যায়।
আচ্ছা তুমি সুরে বলো।
রুকু ও সিজদার মোর খোদা শুধু হকদার, রুকু ও সিজদার এক আল্লাহ হকদার। দিলাম জবাব তোমার, দাও ফাইন আজ আমার।
ও বাবা, ঘুরিয়ে আমার কাছে ফাইন নেবে বলে ঘুরছে।
আমি তো জবাব দিয়ে দিলাম, মানে প্রশ্ন করেছো আমি উত্তর দিয়ে দিচ্ছি তো।
জবাব আমি তোমার কাছে এই কারণে চেয়েছি যে আমি হুজাইফা, তুমি আমার ছাত্র, আমার পরে তোমরা যে আমার এই যে সালতানাত, মানে আমার যে ব্যাপারটা, এই যে তোমরা টিকিয়ে রাখতে পারবে কি না পারবে, এই কারণে তুমি আমার কাছে ফাইন কি করো, ফাইন দেবো? হ্যাঁ একবার জোরে তকবীর দে, না রে তাকবীর।
আমার দিকে দাও নারে তাকবীর।
ওই
যা এখন তো হারিয়ে দেবে আমার, একটু জোরে সোরে বল নারে তাকবীর।
হ্যাঁ শোনো, তুমি একটা প্রশ্নের উত্তর দিয়েছো, দিয়ে মনে করছো আমি খুব একজন ইন্টেলিজেন্ট, খুব মানে আমার।
না না তুমি করো না আরো।
আর একটা তোমাকে প্রশ্ন করি, দেখি তোমার তোমার হাঁড়িতে কি কর্পূর আছে দেখি।
আচ্ছা বলো।
শোনো, আচ্ছা গরু খাওয়া কি জায়েজ?
আচ্ছা ঠিক আছে। জায়েজ
দুম্বা, উট, ছাগল, শুয়োর,
জায়েজ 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 এটা তো না যায়।
কেন? সব যদি ওইগুলো জায়েজ হয়, এটা কেন না জায়েজ হলো?
কেন না যায়? তুমি সুরে বলো দেখি।
হ্যাঁ সুরে বলো। ওইগুলোর চারটে পা আছে, এইগুলোর চারটে পা আছে, ওর মুখ যেরকম এদেরও মুখ সেরকম একই।
হ্যাঁ হ্যাঁ
সব যদি একই হয় তাহলে শুকর কেন? আবার কিছু আমার মেয়ে, কিছু আমার আমাদের আবার মহিলারা মুফতি সাহেব আছে, শুকরের নাম নিলে বলে তবা তবা হয়ে একচল্লিশ দিন না পাক হয়ে যাবে, শুয়োরের নাম নিলে নাকি একচল্লিশ দিন। তাহলে কোরআনে তো এই শুয়োরের নাম আল্লাহ উল্লেখ করেছে, তাহলে কোরআন যখন এই এই জায়গাটায় আসবে পুকুরের ধারে গিয়ে পড়তে হবে, যেই এই নামটা আসবে খিনজির, এই নামটা যখন আসবে তড়াক করে পুকুরে লাফ দিয়ে গোসল টোসল করে না পাক হয়ে যায়, ফের পাক হয়ে ফের পড়তে হবে নাকি? তাহলে শোনো, তোমাকে এক প্রশ্ন ভালো করে করি, শোনো, পারবো তো?
হুম বলো। হুম করো।
এই লাস্ট চান্স, জোরে তকবীর দাও না আর এই তকবীর।
কচি তোরা যতই জোরে তকবির দিস আমি জিতে যাবো ইনশাল্লাহ।
কি বলছি, আমি হেরে যাবো? হ্যাঁ ঠিক আছে, শোনো। দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। দুম্বা ছাগল উট গরু ধর্মে হালাল জানি, শুকর কেন হয় হারাম তার জবাব দাও তুমি। সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, দিন সময় দিলাম দু মিনিট তার বেশি আর তো নয়, না যদি দাও জবাব করব ডবল ফাইন তোমার।
টাইমটা শর্ট হয়ে গেল না, দু মিনিট, দশ মিনিট দিলে ভালো হতো।
হ্যাঁ, তারপর তবে তো দেখবো তোমার কি আছে।
আচ্ছা বলো, আমি কি এমনি কথার মাধ্যমে বলবো না সুরের মাধ্যমে বলবো? উত্তরটা বলো।
সুরে বলতে বলবে না কথাই বলবে বল? সুরে। আচ্ছা সুরে, ওরা বলছে সুরে, তকবীর দাও না আর তকবীর।
সুরে? আচ্ছা ঠিক আছে, আমি
ঠিক আছে না?
ঠিক আছে আমি সুরে বলছি, শুনে নাও। হ্যাঁ শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার।
হ্যাঁ বলো।
শুনছো তো নাকি?
হ্যাঁ শুনছি।
শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশততে তৈরি হয় ক্যান্সার। তাহলে কি হয় শুকরের গোশততে কি হয়? হ্যাঁ ভালো করে শোনা। শুকর হলো প্রাণঘাতী সব রোগের ভান্ডার, শুকরের গোশততে তৈরি হয় ক্যান্সার। চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গোয়ারে, চরিত্রহীন এই পশু এর জোড়া নাই গোয়ারে। দিলাম জবাব তোমার, দাও ফাইন আজ আমার। বলছি উত্তর দিয়ে দিলাম, তাহলে আমি ফাইন মানে পাবো তো টাকা নাকি পাবো না?
তাহলে আচ্ছা কি হলো তাহলে, কি করো, আমি হেরে যাব?
আমি তো উত্তর দিয়ে দিচ্ছি তো, তাহলে আমি জিতে যাচ্ছি নাকি?
ও হয়ে গেছে শেষ?
না শেষ না, এবার আমি তোমাকে একটা প্রশ্ন করবো ছোট করে।
ও বাবা, আমার আমাকে প্রশ্ন করবে? শোনো,
কোথায় আমি করবো কি? হ্যাঁ, তারপর তকবীর দাও না রে তাকবীর, মানে প্রশ্ন করতে বলছে, তার মানে
তার মানে ও বলতে যাচ্ছে হানজালা ভাই, ও বলতে যাচ্ছে যে ও বড় হয়ে গেছে, আমার বিয়ের শাদী দাও এবার, মানে ঘুরিয়েও আমাকে প্রশ্ন করছে। তার মানে
আচ্ছা আমি করতে পারি না ওস্তাদের প্রশ্ন ছোট করে
আচ্ছা ঠিক করবে কাকা, করবে তো?
করবো কাকা?
উনি বলেছে তাহলে করো দেখি,
আচ্ছা শোনো, আমি সুরের মাধ্যমে বলছি, বলে শোনো। হ্যাঁ, মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম।
বলো।
মরা মাছ ইসলামে হারাম নয়, কিন্তু মরা মুরগি কেন হারাম? আর সুরের মাধ্যমে বলছি শোনো। হ্যাঁ,
হ্যাঁ, জবাই করলি তো মরে যায় তো,
জবাই করলে আর যেটা মটকানে যেটা হয় না, হ্যাঁ ব্যাপার আছে না।
ও মটকা না, ও আচ্ছা ঠিক আছে বলো দেখি।
শোনো, মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? মরা মাছ ইসলামে খাওয়া যে নয় হারাম, কিন্তু মরা মুরগি ওই খাওয়া কেন হারাম? আশা রাখি এর জবাব দেবে সঠিক আমারে, আশা রাখি এর জবাব দেবে সঠিক আমারে, না যদি দাও জবাব করব আবার ফাইন তোমার।
ও বাবা, আমাকে প্রশ্ন করো আবার আমাকে ফাইন করবে। বাবা গো শোনো, তুমি তো ইমরান, এরকম তোমার মতো এরকম কতজনের সাথে আমার কত দেখবে ইউটিউবেতে, আমার শুধু কত যুদ্ধর গজল আছে, আর এমন কোনো একটা যুদ্ধর গজলে দেখাতে পারবে না যে আমি হুজাইফা আমি হেরে গেছি।
বলো,
হার শোনো, হার হুজাইফা কোনোদিন মানতে শিখি না, তুমি আমার ছাত্র, আর তুমি তো কি বলবো, একবার জোরে তকবীর দেয় না রে তকবীর, তার মানে তোরা বলতে যাচ্ছি আমি হেরে যাব, তাহলে এত আসছে কেন?
আজকে আমি জিতবো ইনশাল্লাহ। আচ্ছা
জোরে দিচ্ছি তো তোদের বললুম যে আমি জিতবই, যা পারে হোক জিতবো, তাহলে জেতার জন্য কেমন তকবীর দিতে হয়? না রে তকবীর। ঠিক আছে শোনো, তুমি বললে মরা মাছ যদি হালাল হয় মরা মুরগি কেন হারাম?
বলো, কেন হারাম?
শুনে রাখো।
হুম বলো।
শোনো ভাই মুরগি ওই, শোনো ভাই মুরগি ওই, যখনই মারা যায় ওর যত রক্ত সব গোশত ওই শুষে নেয়। শোনো ভাই মুরগি ওই, যখনই মারা যায় ওর যত রক্ত ওই গোশত সব শুষে নেয়। রক্তে থাকে জীবাণু, গোশত দূষিত হয়, যদি জবাই করা হয় রক্ত সব বেরিয়ে যায়, রক্ত পান হয় হারাম, এ যে হুকুম খোদার, আল্লাহর হুকুম।
রক্ত খাওয়া যাবে না। শোনো, রক্ত পান হয় হারাম, এই যে হুকুম খোদার, দিলাম জবাব তোমায়, দাও ফাইন এখন আমার।
যা উত্তর দিয়ে দিল দেখছি।
শোনো, শুধু এমনি উত্তর দিইনি, ভালো করে বুঝিয়ে দিই, তুমিও পরবর্তীতে কাউকে বুঝিয়ে দিতে পারবে। এই যে আমরা মুরগি দেখবেন টুপি মাথায় দেওয়া কোনো লোক যদি হিন্দু হোটেলে যায়, যাওয়ার পরে ওই যারা ওয়েটার থাকে তারা এসেই বলে যে চাচা বা দাদা বা ভাই কাকা যেমন বা হুজুর যে যেমন বলে, বলে হালাল করা, এরা বলে না হালাল করা। কেন জানে এরা মটকানো খাবে না। <laughs> কেন মটকানো খাবে না? দেখুন, জবাই করলেও মরে যায় আর মটকে দিলেও মরে যায়, এর মধ্যে তফাৎ হলো এটাই, দুটোই এই তো, এর মধ্যে তফাৎ হলো এটাই যে আল্লাহ রক্ত পান করা হারাম করেছে আমাদের জন্য। আর সেই মুরগিটা যদি আমরা বিসমিল্লাহ আল্লাহ একটা দোয়া পড়ি, আর ওই দোয়া পড়ে যখন জবাই করি, এর রক্তটা যে শরীরে যে রক্ত থাকে সেই রক্তটা বেরিয়ে চলে যায়। আর যদি ওই মটকে দেওয়া হয় বা মারা যায় মুরগিটা, ওর যে রক্তটা আছে রক্তটা পুরোই গোশ, ওই যে মুরগির যে মাংস থাকে ওই রক্তটা, ওই মাংসটা, ওর মাংসটা এমন, ওই রক্তটা পুরো শুষে নেয়। আর শুষে নেওয়ার পরে যখন ওই মুরগিটা আবার কেটে ভালো করে ধুয়ে ধায়ে পরিষ্কার করে রান্না করা হবে, ওই রক্তটা কিন্তু আর বের হবে না, রক্ত শুষে নেবে আর ওই গোস্তটা দূষিত হয়ে যাবে, খেলে আমাদের জন্য হারাম এবং আমাদের জীবনের জন্য ক্ষতি। এই কারণে মরা মুরগি আমাদের জন্য খাওয়া হারাম। বোঝাতে পারলাম? আর কিছু আছে?
করছি, আর কি প্রশ্ন করব? হ্যাঁ করব গজল
ও বাবা,
প্রশ্ন করব? ঠিক আছে, একটাই করছি, ঠিক আছে না তোমাকে আর একটা প্রশ্ন করছি, তুমি শোনো। হ্যাঁ
শোনো, যদি এই উত্তরটা আমি দিয়ে দিতে পারি তুমি কি করবে? কান ধরে মাপ চাইবে সবাই সামনে?
যদি হ্যাঁ হ্যাঁ, তুমি যেটা বলবো সেটাই হবে।
হ্যাঁ, কান ধরে মাপ, কান ধরে মাপ চাইবে?
হ্যাঁ আচ্ছা শোনো তাহলে।
ঠিক আছে, দেখি। হ্যাঁ,
কোরআনের কোন সূরায়, কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই?
আহা, কি কি প্রশ্ন করেছো!
বুঝতে পারছো তো? হ্যাঁ দেখা যাবে উত্তর।
তাকবীর দাও না রে তাকবীর, তার মানে আমি জিতে গেছি। বলো,
আচ্ছা ঠিক আছে। কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই, কেমন তুমি বাহাদুর তার প্রমাণ দেখতে চাই।
আমি আমি কি কোনো জায়গায় লিখে রেখেছি আমার নাম বাহাদুর?
না বাহাদুর মানে মানে একটা মহান ব্যক্তি।
আমি আমি বলেছি আমার নাম এমডি হুজাইফা, আমি অধম গুনাহগার। বাহাদুর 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 যাই বলো, বলো।
না বাহাদুর মানে একটা একটা মহান ব্যক্তি আর কি, সেই হিসেবে। আচ্ছা ঠিক আছে শোনো। কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই, কোরআনের কোন সূরায় বলো বিসমিল্লাহ নাই, কেমন তুমি বাহাদুর তার প্রমাণ দেখতে চাই। মনে হয় এর জবাব, মনে হয় এর জবাব নাই গো কাছে তোমার, মনে হয় এর জবাব নাই গো কাছে তোমার, না যদি দাও জবাব শেষবারের মতো ফাইন করব তোমায়।
তুমি হেরে গেছো, কান ধরার জন্য রেডি হও। শোনো, তুমি বললে তুমি বললে কোরআনের কোন সূরায় বিসমিল্লাহ নয়, বলে দিই চাচা।
আচ্ছা উত্তর দাও, তারপর তো বিসমিল্লাহ।
শোনো, সবাই জানে এটা, আর তুমি এত সহজ প্রশ্ন করে কান ধরার জন্য কান ধরার জন্য প্রস্তুত হলে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, বলো না।
শোনো,
ঠিক আছে,
তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, কোরআনের সূরা তওবাতে বিসমিল্লাহ নাই। তাহলে মন দিয়ে শুনে নাও ছোট ভাই, কোরআনের সূরা তওবাতে বিসমিল্লাহ নাই। এবার তুমি হার শিকার করো সামনে সবার, এবার তুমি হার শিকার করো সামনে সবার। দিলাম জবাব তোমায়, দাও ফাইন এখন আমার।
বলছি কি হবে এবারে? আমি তো হেরে গেলাম।
কান ধরো, তুমি ওইসব জানো। তকবীর দাও না রে তকবীর।
কই ধরবো?
আচ্ছা, আজ আজকের জন্য মাফ করে দেবো, দো না?
আচ্ছা আচ্ছা, আমি কান ভুল করে নিচ্ছি যে আমি তোমাকে কোনোদিন আর প্রশ্ন করবো না।
হ্যাঁ শোনো, জীবনে আমার সাথে আর লাগবে না ভেবে।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এইবারে বাচ্চাদের একটা ফরমাইশ, হাবিল কাবিল প্রশ্ন করে, তাই তো? এটা।